এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে যে প্রায় প্রায় পঞ্চাশ কিলোমিটার রাইড করে এখানে চলে আসি একটু হাঁটার জন্য, একটু দেখার জন্য, নদীতে গোসল করার জন্য। বর্তমানে আমি আছি মানিকগঞ্জের হরিরামপুরের পদ্মার তীরে। এই জায়গাটার সৌন্দর্য সত্যি আমার মন ছুঁয়ে যায়। আর নদীর সৌন্দর্য বর্ষাকালে, তা বর্ষাকালে এলে নদীর পাড়গুলো সত্যি অসাধারণ লাগে। আর নদী দেখলে আমি গোসল করা থেকে নিজেকে সামলাতে পারি না। এখন আমরা ট্রলারে করে যাচ্ছি হরিণাঘাট। হরিণাঘাট বিশাল একটা চর, জায়গাটা এত সুন্দর যে বারবার যেতে মন চায়। চলুন তাহলে যাওয়া যাক। আর মানিকগঞ্জবাসী, আপনারা হরিণাঘাটে কে কে গিয়েছেন তা অবশ্যই কম করে জানাবেন। আমরা এখন আছি হরিণাঘাট চরে, দেখতেই পাচ্ছেন এই যে নদী। এখন আমি এখানে গোসল করবো। ওই যে শোকত ভাই, উনি নামার জন্য রেডি। এই গরমে নদীতে গোসল করার যে কতটা মজা যা বলে বোঝানো যাবে না। আর এই যে এটাই হচ্ছে সেই হরিণাঘাট, এখানে সব নৌকাগুলো থামে। আর এই যে আমি, সবাইকে এই গরমে পদ্মা নদীর ঠান্ডা ঠান্ডা পানিতে স্বাগতম।